গুড মর্নিং, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। আজকে সকালে অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি। বাবুর স্কুল নেই, সেই সুযোগটা কি হাতছাড়া করা যায়? স্কুল থাকলে তো অনেক তাড়াতাড়ি উঠতে হয়। তা আজকে কিন্তু অনেকটাই লেটে উঠেছি। উঠে দেখছি সকালে তেমন কিন্তু ঠান্ডা নেই। ঘরে কাজকর্ম করলাম, এই করার পরে এবার দুই ছেলে মেয়ে ঘুমোচ্ছে এখনও। এবার এই দেখো বাবানকে বলছি, এই দেরিতে উঠেছিস, বিছানা গোছা। এই দেখো বাবান কম্বল নিয়ে যুদ্ধ চলছে। বাবা কম্বলের সঙ্গে সংগ্রাম চলছে। চলো, এই ছোটো ছোটো জনের কিন্তু এখনও ব্রাশ হয়নি। ওটো বাবু, চলো ব্রাশ।
করবো তো।
আচ্ছা, মানে করছি করবো এটাই চলছে। তো এবার আমি চায়ের জল বসিয়েছি, চা খাবো। নমিতাও এই এলো, এসে নমিতাকে বললাম চা খাবে না, নমিতা চা খাবে না। নমিতা বাসনটা মেজে দিয়ে পরিষ্কার করে দিয়ে এই রান্নাঘর চলে গেল। এই এবার ইন্ডাকশানটা একটা খবর দেওয়ার তোমাদের, ইন্ডাকশানটা কিন্তু ঠিক হয়েছে আমাদের। আর নতুন করে ইন্ডাকশান কিনবো কিনবো বলছিলাম, বাট কিনতে হয়নি, ইন্ডাকশান ঠিক হয়ে গেছে। তো চা বসিয়েছি, চা খাবো। আর বাবুর জন্য এখন ভাত বসাবো। প্রায় এখন বাজে 9টা। আজকে আমরা আমাদের আবাসনের পিকনিক আছে, যাবো পিকনিকে। তো বাবুকে তো যেমন একটু ভাত খাওয়াতে হয় সকালে, সেই ভাতটা খাইয়ে নিয়ে যাবো। তারপর চা খাবে, এখন টুকটাক খাবে। তো এবার চাটা খেয়ে ভাতটা বসাই। আজকে কিন্তু সকালে ঠান্ডাটা অনেকটাই কম, অন্যদিন যেমন বেশ ঠান্ডা থাকে। দেখো দেখতেই পাচ্ছ আমি একটা টি শার্ট পরে আছি, ঠান্ডাটা কিন্তু আজকে অনেকটাই সকালে কম। তো চট করে চাটা খেয়ে বাবুর জন্য ভাত করে রেডি হয়ে যাই। আমরা সবাই রেডি হয়ে গেছি। তো আমি দেখো এই টপসটা জিন্সটা পরলাম। তো এবার চলো সোজা গিয়ে দেখা হচ্ছে একদম পিকনিক স্পটে। তো চলো বেরোনো যাক, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে আজকে আমাদের। তো চলো কোনো অসুবিধা নেই। তো আমি দেখো এবার পিকনিক স্পটে চলে এসেছি। এসে দেখছি বেশিরভাগ মানুষই কিন্তু প্রায় চলে এসছে, অনেকে কিন্তু ব্রেকফাস্টও হয়ে গেছিলো। তো আমি আগে গিয়ে একটু ভালো করে ভিডিও বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে তারপর দেখো এখানে সবাই কিন্তু যে যার মতন বসে একটু রিল্যাক্স করছে, কেউ খেলাধুলো করছে, কেউ একটু বেশ সুন্দর এনজয়িং মোডে এনজয় করছে। তো তারপরে দেখো কয়েকজন কিন্তু এখনও আসছে। এবার আমরাও কিন্তু আমাদের ব্রেকফাস্টটা নিয়ে বসে গেলাম। তো ব্রেকফাস্ট আজকে ছিল হচ্ছে কড়াইশুটির কচুরি, আলুর দম আর একটা করে সন্দেশ।
এটা কি পকোড়া গো, চিকেন? আমাদের এখন পকোড়া খাওয়া চলছে। তো সবাই মিলে বসে, মানে সকল আবাসিকরা মিলে একসঙ্গে কিন্তু আমরা এখন পকোড়া খাচ্ছি। তো দেখো, আমরা যেমন আনন্দ করছি, সাথে কিন্তু আমাদের সমানভাবে কাকিমা, মাসিমা, জেঠিমারাও কিন্তু খুব সুন্দরভাবে আনন্দ করছে। তো আমরা প্রচুর ডান্সও করছি, সাথে আনন্দ করছি। পিকনিক মানেই সীমাহীন আনন্দ আর বাঁধন ছাড়া আড্ডা, গল্প। তো সেটাই কিন্তু এখানে একদম পুরোপুরিভাবে করা হচ্ছে। মানে বাচ্চারা বাচ্চাদের মতন, আমরা মায়েরা মায়েদের মতন, কাকিমারা, মাসিমারা, তারপর দাদারা, বৌদিরা, মেসোমশাইরা, সবাই সবাই নিজের নিজের মতন করে সেদিনকার দিনটা কিন্তু আমরা কাটাচ্ছিলাম।
জীবনে এই আনন্দ, এই সুন্দর মুহূর্তগুলোই কিন্তু সাথে থাকবে, আর কিছুই সাথে থাকবে না। তো এই আনন্দ মুহূর্তগুলোকে আমি খুব সুন্দরভাবে ধরে রেখেছিলাম। এবং দেখো সবাই সবার মতন করে পিকনিক মানে কিন্তু বাঁধন ছাড়া সীমাহীন আনন্দ, যাকে এক কথায় বলে। তা আমরা দেখো আবাসনের সমস্ত আবাসিকরা মিলে কত সুন্দর করে মজা করে সেদিন পিকনিকের দিনটি উপভোগ করেছিলাম। তোমাদেরও দেখে নিশ্চয়ই দেখো ভালো লাগছে। তো তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে এই পিকনিকের ভিডিওটা। তো এবার অনেক নাচানাচি হলো, নাচানাচি করার পরে কিন্তু সকালে ব্রেকফাস্ট, কফি, পকোড়া সবই কিন্তু আস্তে আস্তে হজম হতে লাগলো। তো তারপরে সবাই বলছিল চলো আমরা এবার খাওয়া দাওয়ার মানে প্রিপারেশনটা শুরু করা যাক। এবার সকলে ডান্স করার পরে কিন্তু এবার খিদে পেয়েছে। তো আমাদের খাবার কমপ্লিট রেডি ছিল। তো এবার কিন্তু দেখো আমাদের খাবার শুরু হয়ে গেছে। তো খাবারের মেনুতে আজকে ছিল সাদা ভাত, ঝুরি আলুর চিপস, ভেজ ডাল, ফুলকপি আলুর রোস্ট, আর ছিল চিকেন, চাটনি, পাঁপড় আর একটা করে রসগোল্লা। তো আমাদের ক্যাটারার দাদা যেহেতু বরাবর আমাদের সঙ্গে ওই দাদাভাই কাজ করেন, তো তখন কিন্তু দাদাভাই নিজে থেকে একটা সন্দেশ কিন্তু আমাদেরকে খাইয়েছিল। সন্দেশটা কিন্তু খুব ভালো ছিল আর রান্নাবান্নাগুলো খুব খুব সুন্দর হয়েছিল।
সকলের খাওয়া কমপ্লিট হওয়ার পরে আমাদের আবাসনে সকলে মিলে এবার আমাদের একটা গ্রুপ পিকনিকের ফটো তোলা হলো।
আবার হবে, আসছে বছর আবার হবে, প্রত্যেক বছর হবে।
লাস্ট ফিনিশিংটা এখন কফিতে হচ্ছে, তাই তো? একদম। এটা আমার।